আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ উইমেন ওডিআই বিশ্বকাপে বাংলাদেশের হয়ে যাওয়া চারটি ম্যাচ নিয়ে। প্রথম ম্যাচে তো বাংলাদেশের দারুণ পারফরমেন্স করেছে পাকিস্তানের সাথে, বোলিং ব্যাটিং দারুণ খেলেছে। সেই ম্যাচটা তো সহজেই পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। তারপরে ইংল্যান্ডের সাথে ইংল্যান্ডের সাথে কিন্তু বাংলাদেশ খুব বেশি রান করতে পারেনি, কিন্তু যা রান করেছিল একটা সময় কিন্তু জিতার পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল বাংলাদেশের। আর একটা বিতর্ক তো ছিল এই ক্যাচ নিয়ে, ওই ক্যাচটা যদিও আউট ছিল, আম্পায়ার দেয়নি। আর এখানে ছোট দলগুলোর ব্যাড লাক বলবো, কারণ আম্পায়ারদের সিদ্ধান্তগুলো ম্যাক্সিমাম সময় মানে ভুল সিদ্ধান্তগুলো ছোট দলগুলোর বিরুদ্ধেই যায়, এগুলো সবসময় বড় দলগুলোর ফেভারে থাকে। এটা ছেলেদের ক্রিকেট, মেয়েদের ক্রিকেট, যাই বলি না কেন, সব ক্ষেত্রেই। ওই হেথার নাইট যদি আউট হয়ে যেত ওই সময়, তাহলে কিন্তু বাংলাদেশ জিতে যায় ইংল্যান্ডের সাথেও। দারুণ খেলেছিল ইংল্যান্ডের সাথে বাংলাদেশি মেয়েরা। এইগুলো ইংল্যান্ডের সাথে খেলা। তারপরে নিউজিল্যান্ডের সাথে নিউজিল্যান্ডের সাথে কিন্তু বাংলাদেশ ভালো বল করেছে, দারুণ বল করেছে এবং নিউজিল্যান্ডকে খুব বেশি রান কিন্তু করতে দেয়নি। যে রানে নিউজিল্যান্ডকে আটকে রেখেছিল, বাংলাদেশের মেয়েদের পক্ষে কিন্তু ম্যাচটা বের করা বা জেতা সম্ভব ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। ওই দিন ব্যাটিং ক্লিক করেনি, ওই ম্যাচটা বাংলাদেশ হারে। তারপর আসি দক্ষিণ আফ্রিকা মেয়েদের সাথে খেলা। এই ম্যাচটা বাংলাদেশের জিতা ম্যাচ ছিল, বলা যায় হাতের মুঠো থেকে ম্যাচটা বেরিয়ে গেছে, মানে এত এতটাই কাছে ছিল জয়ের বাংলাদেশ। কিছু ক্যাচ মিস ছিল যেটা আসলে ভুগিয়েছে। এখন আসি ক্যাচ মিস কেন হলো। আসলে বাংলাদেশের মেয়েরা কিন্তু বাংলাদেশের মাটিতে কখনোই ফ্লাড লাইট ফ্লাড লাইটের আলোতে খেলেনি। বাংলাদেশে যত যত সিরিজ আয়োজন হয়, বাংলাদেশি মেয়েদের খেলা কিন্তু সাধারণত দিনের বেলায় হয়, রাতে কিন্তু কখনোই হয় না। তো এখন হঠাৎ করে একটা যখন আপনি ফ্লাড লাইটের আলোতে খেলতে যাবেন, সেখানে বোলিং বলেন বা ব্যাটিং বলেন দুটোই প্রবলেম হবে, এটা স্বাভাবিক। রাতে দিনের আলোতে খেলা একরকম আর ফ্লাড লাইটের আলোতে খেলা অবশ্যই ভিন্নতা আছে। বাংলাদেশে এখন কথা হলো, বাংলাদেশের মেয়েরা বাংলাদেশের মাটিতে কয়টা ম্যাচ ফ্লাড লাইটের আলোতে খেলেছে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। হুট করে আপনি কিন্তু ফ্লাড লাইটের আলোতে ভালো খেলতে পারবেন না।
এটা একটা প্রবলেম ছিল বাংলাদেশের। আর এখন এখন আসি অন্য প্রসঙ্গে। সে যে প্রসঙ্গগুলো বলবো সেগুলো হলো, দেখেন বাংলাদেশ এখানে কাদের সাথে ফাইট করতে যাচ্ছে। নিউজিল্যান্ডের মেয়েরা, নিউজিল্যান্ডের মেয়েদেরকে ছেলেদের ক্রিকেটে যে সুযোগ সুবিধা দেওয়া হয়, মেয়েদেরকেও সেই সেম সুযোগ সুবিধা দেওয়া হয়। অস্ট্রেলিয়া, ভারত, তারপর তারপর হলো ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওদের মেয়েদেরকে যে লেভেলের সুযোগ সুবিধা দেওয়া হয় ক্রিকেটে, তার কতটুকু আমরা বাংলাদেশি মেয়েদেরকে দিই? আমাদের তো গর্ব করা উচিত আমাদের মেয়েদেরকে নিয়ে, তারা এই সীমিত মানে অল্প মানে অল্প কিছু বলবো, খুব সীমিত সুযোগ সুবিধার মধ্যে থেকে যে পরিমাণ ফাইট দিচ্ছে আমাদের দেশের জন্য, আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত তাদের নিয়ে। আপনি বিশ্বাস করেন, আপনি ওদের উপর বিশ্বাস রাখেন, ওদেরকে ভালো ফেসিলিটি দেন, ওদেরকে ওদেরকে ফ্লাড লাইটের আলোতে খেলতে দেন, ওদেরকে ভালো বোলিং ব্যাটিং কোচ দেন, দেখবেন বাংলাদেশের ছেলেদের আগে মেয়েরা বিশ্বকাপ এনে দেবে। আপনারা হয়তো জানেনই না, বাংলাদেশের ছেলেরা কিন্তু এখনও এশিয়া কাপ জয় করতে পারেনি, সেটা হোক টি টোয়েন্টি অথবা ওডিআইতে। কিন্তু বাংলাদেশের মেয়েরা কিন্তু আমাদেরকে এশিয়া কাপ ট্রফি এনে দিয়েছে। এটা হয়তো অনেকেই জানে না, কারণ মেয়েদের খেলা বলে হয়তো অনেকেই খোঁজখবরও রাখে না। আমরা যদি ছেলেদের সুযোগ সুবিধাগুলো বাংলাদেশের মেয়েদেরকে দেই, আপনি বিশ্বাস করেন এবং বিশ্বাস রাখেন, এই মেয়েরা বাংলাদেশের ছেলেদের আগে আমাদেরকে বিশ্বকাপ এনে দেবে, এটুকু বিশ্বাস রাখেন।